গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি ছাদে চলে এসেছি। দেখো সূর্যি মামা উঠে গেছে। দেখো আজকে আমার চন্দ্রমল্লিকা, আজকে আবার নতুন অতিথি আসছে। এই যে দেখো, আর এই অতিথি তো আগেই এসছে। এই দুজনকে কেমন লাগছে? আর এই যে এরা সবাই দেখো, সকালবেলা কেমন লাগছে। আর দেখো বন্ধুরা, আমার এই যে কালঞ্চি গাছে দেখো কি সুন্দর কুড়ি এসছে সব। এখন এর আপডেট একদিন আমি দেব। আজকে চন্দ্রমল্লিকাটাই দেখো তোমরা সবাই, কেমন হয়েছে আমার চন্দ্রমল্লিকা। এই বছর তো ভালো হয়নি, তাও।